নমস্কার, সকলকে শুভ মহালয়ার শুভেচ্ছা। আজকে এখন যাচ্ছি আমরা কুমোরটুলিতে ঠাকুর দেখতে। আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই বেরিয়ে পড়লাম দুজন। আর এখানে আমাদের একজন দাদা ছিল। তো এই যে আমরা এখন শোভাবাজার মেট্রো স্টেশন থেকে বেরিয়েছি, আর অটো ধরার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম লাইনে, কিন্তু সেদিনকে আর অটোতে লাইন পাচ্ছিলাম না, তাই হাঁটাই শুরু করেছিলাম। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছিলাম মোটামুটি। এই যে দেখুন একটা ঠাকুর আসছে। এগুলোই তো সব থেকে ভালো মুহূর্ত বলুন পুজোর। এই যে দেখুন মায়ের কি সুন্দর প্রতিমা। আর এই যে এদিকে দেখুন, এ তো ফোন ঘাঁটতে ব্যস্ত থাকে। আর এই যে সায়নদা। এরপর রাস্তাতে আস্তে আস্তে আমরা আরও একটা ঠাকুর দেখতে পেয়েছিলাম, এই যে এই ঠাকুরটা। তারপর হেঁটে হেঁটে অলমোস্ট দশ মিনিট মতো হাঁটার পর আমরা পৌঁছে গেছি ওই কুমোরটুলিতে। তো সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ গঙ্গার ধারে একটু দাঁড়িয়েছিলাম। গঙ্গার অনেক নৌকা পেরিয়ে পেরিয়ে যাচ্ছিলো, সে সমস্ত কিছু দর্শন করছিলাম ইত্যাদি। তারপর চা খেলাম। তারপর আমরা কুমোরটুলিতে ঢুকেছিলাম। তো প্রথমে ঢুকেই আমরা এই ঠাকুরটাকে দেখেছি, এক চালার একটি সুন্দর প্রতিমা। মানে এত সুন্দর করে তৈরি, এত নিখুঁতভাবে তৈরি যে চোখই ফেরানো যাচ্ছিল না। একদম দেবী মূর্তি, একদম টানা টানা চোখ। দেখুন, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো এরপর আমরা এই বিভিন্ন যে গলিগুলো আছে সেই গলিগুলো দিয়ে ঢুকে ঢুকে গেলাম। আর তখন তো সব স্টুডিও বন্ধ ছিল। ওই যে দেখুন আমার মায়েরা উঁকি মারছেন দরজার ফাঁক থেকে, ওগুলোই দেখে দেখে আমরা আসছিলাম। আর এই যে দেখুন একটা ক্লাব এসেছিলো তাদের প্রতিমা নিতে। আর এই যে দেখুন মা রওনা দিয়েছেন তার মণ্ডপের উদ্দেশ্যে। এত ভিড় ছিল সেদিনকে কুমোরটুলিতে, মানে প্রচণ্ড গরম ছিল, কিন্তু তবুও সেদিনকে গিয়েছিলাম। গরম বলে ঘরে বসে থাকলে তো আর হবে না বলুন, এই মুহূর্তগুলো তো আর আমাদের ফিরে আসবে না। মানুষের জীবন ভীষণ ক্ষণস্থায়ী, আজকে আছি কালকে নাও থাকতে পারি। তাই আমি এখন আর কোনো কিছুকেই মিস করতে চাই না। যদিও আমি কোনো ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার নই, তবুও আমি যাই, আমার মানে যেটুকুনি আমি পারি সেটুকুই আমি মানে জমিয়ে রাখার চেষ্টা করি। তো তারপর কুমোরটুলি ছেড়ে আমরা এখন যাচ্ছি শিয়ালদার দিকে, ওই ট্রেন ধরার উদ্দেশ্যে। সেদিন আমরা বেশিক্ষণ ওখানে ছিলাম না, ওই মোটামুটি সাড়ে পাঁচটার দিকে ওখানে পৌঁছেছিলাম। তারপর ওই সাড়ে সাতটার দিকে আবার ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ ওখানে প্রচণ্ড ভিড়ও ছিল, সব জায়গাতে যাওয়াও যাচ্ছিল না। আর তাই ওই কিছু ঠাকুর দেখে তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি। তো তারপর আমরা এই যখন শিয়ালদার এই দিকে গিয়ে শিয়ালদার উপরে যে ফ্যাশন সিটি, মানে শিয়ালদা স্টেশনের উপরে মেনলি যে ফ্যাশন সিটি রয়েছে আর একটা বাজার কলকাতা রয়েছে, সেখানে গিয়েছিলাম। মানে কিছু কিনতেই গিয়েছিলাম, কিন্তু সেখানে এত ভিড় ছিল যে লাইন দিলে আমাদের সে বিল করতে মনে হয় এক ঘন্টা লেগে যেত। তাই জন্য সেদিনকে আমরা আর কিছু কেনাকাটা করিনি। তো তারপরে আমরা ওখান থেকে মোটামুটি ওই খালি হাতেই ফিরে আসতে হলো আমাদেরকে, আর কি করা যাবে।
আর যখন আমরা এর উপরে উঠছিলাম তখন এই যে এখানে এই কাকুটা খুব সুন্দর ঢাক বাজাচ্ছিল, কিন্তু তখন আর আমি ক্যামেরাবন্দি মানে ক্যামেরা বন্দি করতে পারিনি। তো তার কিছুক্ষণ পর যখন ক্যামেরাটা অন করলাম তখন দেখলাম উনি বন্ধ করে দিয়েছেন। আর এই যে দেখুন এখন আমরা নিচেই যাচ্ছি, এই গিয়ে একবার খাদিমসে ঢুকবো, কারণ আমার একটা জুতো কেনার আছে। কিন্তু এখানে এসে মোটামুটি আমি আমার পছন্দ মতো কোনো জুতো পেলাম না। এটা একটু পছন্দ হচ্ছিল কিন্তু পছন্দ হলো না, তো আর কি করা যাবে। তো তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম। এই দেখুন এটা ওই শিয়ালদা সাউথের দিকে, যেখানে ওই বিভিন্ন আউটলেটগুলো রয়েছে বিভিন্ন কোম্পানির। তো তারপরে ওই আমরা তিনজন এখন যাচ্ছি একটা রেস্টুরেন্ট খুঁজতে, কী খাবার পাওয়া যায় দেখি। অবশেষে একটা রেস্টুরেন্টের দেখা পেয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইচ্ছে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন এবার খাওয়া দাওয়া করা যাক। ধন্যবাদ।